আইএসআই সহ দেশীয় জঙ্গি গোষ্ঠী ডোনার যে ডক্টর ইউনুস এবং পশ্চিমা এনজিওবাদ গোষ্ঠী এটা কিন্তু আর প্রমাণের অপেক্ষা রাখে না বর্তমানে এই বিষয়টা পুরোপুরি পরিষ্কার যখন বাংলাদেশের রাজনীতিতে মাইনাস টু ফর্মুলা কার্যকর হয়ে গেছে অর্থাৎ আওয়ামী লীগও মাঠে নাই বিএনপিও মাঠে নাই ঠিক ওই সময় রাজত্ব ছিল কাদের রাজত্ব ছিল পশ্চিমা এনজিওবাদী গোষ্ঠী এবং আইএসআই এর মৌলবাদ চরমপন্থী গোষ্ঠী দুইটাই কিন্তু দীর্ঘদিন ধরে বাংলাদেশে লুঙ্গির নিচে থেকে কাজ করেছে কিন্তু যখনই বাংলাদেশের রাজনীতি থেকে দুইটা প্রধান প্রগতিশীল রাজনৈতিক দল নিষ্ক্রপ এবং নিষ্ক্রিয় হয়ে গেল তখনই এই দুই গ্রুপের উত্থান শুরু হয়ে গেল আমার কথা হচ্ছে আইএসআই এবং বাংলাদেশের ভেতরে দেশীয় জঙ্গি গোষ্ঠীগুলোর গুলার ডোনার ডক্টর ইউনুস এবং পশ্চিমা চরমপন্থী গোষ্ঠী এটা পরিষ্কার এইটাই যদি হয়ে থাকে তাহলে দুই থেকে চার হাওয়া ভবনে যে দুর্নীতিগ্রস্ত এবং অপরিপক্ক রাজনীতি চলতো সেইটার দুর্বলতার সুযোগ নিয়ে সেখানে টাকা ঢাইলা পরিকল্পিত ভাবে বাংলাদেশে যে চরম পন্থা মৌলবাদী এই গোষ্ঠীটাকে উত্থান ঘটানো হয় নাই তার কি গ্যারান্টি আছে এমনকি পাকিস্তান থেকে আনা গ্রেনেড দিয়ে একুশে আগস্ট গ্রেনেড হামলায় শেখ হাসিনাকে হত্যার পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে তার মানে কি বোঝা যায় শেখ হাসিনা এবং খালেদা জিয়া খালেদা জিয়াকে খুব সহজেই তো মাইনাস করে দেওয়া যাবে কারণ তাদের দুর্নীতিগ্রস্ত রাজনীতি এবং অপরিপক্ষ দেশ পরিচালনার ক্ষমতা দৃশ্যমান ছিল এবং ওইটাকে পুঁজি করে টাকা ঢাইলা তাদেরকে ব্যবসা হিসেবে ময়লা পরিষ্কারের জন্য ব্যবহার করা খুব সহজ হতো এবং ওই সময় পশ্চিমা গোষ্ঠী এবং আইএসআই গোষ্ঠী সেটারই আংশিক কাজ পরিচালনা করেছে এবং সেই কাজের ফলাফল হিসেবে আমরা দেখতে পেয়েছি কি জে হরকাতুল জিহাদ এই যে শাহেক আব্দুর রহমান বাংলা সহ এই ধরনের বড় বড় চরমপন্থী গোষ্ঠীরা বিএনপির আমলে খুব নির্বিঘ্নে প্রগতিশীল মানুষদেরকে ধ্বংস করার জন্য কাজ করে গেছে এবং টাকা দিয়ে ম্যানেজ করছে গভর্নমেন্ট সহ রাষ্ট্রের আমলা কাঠামোর অনেককেই যার ফলে নিরাপত্তাহীনতায় ছিল আওয়ামী লীগের রাজনীতি এবং যারা আওয়ামী লীগ করত ধর্মনিরপেক্ষ রাজনীতি করত প্রগতিশীল চর্চা করত তাদেরকে মেরে ফেলার জন্য বিভিন্ন ধরনের প্ল্যান প্রোগ্রাম করা হইত এবং সেটা বাস্তবায়নের জন্য হাওয়া ভবনের সহযোগিতা নিয়েছিল ওই সময় চরমপন্থী গোষ্ঠী তার মানে বিএনপির অর্থলোভী অপরিপক্ষ রাজনৈতিক প্রজ্ঞাকে ঢাল বানিয়ে টাকার বিনিময়ে পশ্চিমা এনজিওবাদী গোষ্ঠী এবং দেশীয় মৌলবাদী গোষ্ঠী আইএসআই এবং পশ্চিমা গোত্রের সহযোগিতায় একুশে আগস্ট গ্রেনেড হামলা ঘটিয়েছিল এইটা পরিষ্কার কারণ দেখেন একুশে আগস্ট গ্রেনেড হামলায় শেখ হাসিনাকে মেরে ফেলার চক্রান্ত করল হাওয়া ভবন থেকে এই জিনিসটা যেভাবে প্রচার হলো এই জিনিসটাকে যেভাবে প্রকাশ করা হলো কিন্তু পশ্চিমা গোষ্ঠী এই ইউনুস গোষ্ঠী তলে তলে এনজিও বাদের মরকে বিভিন্ন জায়গায় যে ফান্ড গুলো দিয়ে বেড়াইছে মানে ফান্ড ডোনেট করছে টাকা দিছে এই বিষয়গুলো কিন্তু সামনে আসে নাই ফলে কি হয়েছে এরা নেপথ্যেই থেকে গেছে ঠিক শেখ হাসিনা শাসনামলে একই কাজ করেছে এরা বিভিন্ন আমলা চান্দে কাঠামোর আরো বড় বড় অফিসারদেরকে কিনে নিয়ে সেভেন পয়েন্ট সিক্স টু বুলেট বাংলাদেশে ঢুকাইছে ঠিক শেখ হাসিনার অবগোচরে যেরকম 7.62 বুলেট বাংলাদেশে ঢুকেছে ঠিক একই ভাবে খালেদাজিয়ার আমলে হাও ভবনকে ঢাল করে বড় বড় গ্রেনেড অনেক আধুনিক সমরস্ত্র এমনকি 10 ট্রাক অস্ত্র বাংলাদেশে ঢুকেছিল কিন্তু রাজনৈতিক প্রজ্ঞা এবং পাশের দেশের কূটনৈতিক তৎপরতা সহ আমাদের দেশের প্রগতিশীল রাজনৈতিক চর্চা অর্থাৎ আওয়ামী লীগের রাজনৈতিক চর্চা এই যাবতীয় কিছুর প্রয়োগের ফলে সেই জিনিসগুলো ধরা খেয়েছে যার কারণে কিন্তু কানাডায় অর্থাৎ কানাডিয়ান পত্রিকা চ্যাম্পিয়ন হওয়ার রেকর্ড ঘরে সুতরাং বুঝতেই পারছেন এই মুহূর্তে যখন শেখ হাসিনা খালেদা জিয়ার মৃত্যুতে শোক বার্তা প্রদান করলো তখন একটা গোষ্ঠীর পেছনে কিন্তু গাত্র দাহ শুরু হয়ে গেল তারা কথায় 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 একুশে আগস্ট গ্রেনেড হামলার তুলনা দেয় কোন গোষ্ঠীটা গোষ্ঠীটা প্রধানমন্ত্রী শেখ হাসিনার রাজনৈতিক ভাবে অপব্যাখ্যা এবং অপপ্রয়োগ করছে অর্থাৎ খালেদা জিয়ার মৃত্যুকে কেন্দ্র করে যারা দুই দলের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে চাচ্ছেন ওই গোষ্ঠীটাই কিন্তু দিন শেষে ওই পশ্চিমা গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করে আর একটু পরিষ্কার করে বল এই মুহূর্তে বাংলাদেশে মাইনাস টু ফর্মুলা যেভাবে বাস্তবায়ন হয়েছে এখান থেকে কামব্যাক করতে হলে এবং হবে এই দুই দলের দূরত্ব সৃষ্টি করে তারা তাদের এই বিষয়গুলোকে প্রতিষ্ঠা করবে এবং বেশ ভালোভাবেই প্রগতিশীল চর্চা গুলোকে তারা আইডেন্টিফাই করে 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 ধ্বংস করতে পারবে কেন বলছে এই কথা কারণ তাদের শত্রু বিএনপি বা আওয়ামী লীগ না তাদের শত্রু হলো প্রগতিশীলতা চর্চা তাদের শত্রু হচ্ছে বাঙালি জাতীয়তাবাদের পুনরুত্থান এটা তারা চায় না কারণ যদি বাঙালি জাতীয়তাবাদের পুনরুত্থান ঘটে প্রগতিশীল চর্চা যদি চলমান থাকে তাহলে বাংলাদেশ কখনোই ইসলামি চরমপন্থীদের দিকে ধাবিত হতে পারবে না এবং ইসলামের মোড়কে কিংবা ধর্মান্ধতা চর্চার মাধ্যমে বাঙালিকে মুরগি বানানো যাবে না আর বাঙালিদেরকে ভদাই বানাইছেনা পারলে পাকিস্তানের রেজেন্ডা বাস্তবায়ন হবে না আর এর জন্যই কিন্তু খালেদা জিয়া একটা ইঙ্গিত দিয়েছিল বেশ কয়েক বছর আগে সেটা হলো আমরা সকলেই বন্ধু হিসাবে দেখতে চায় কিন্তু কেউ যদি আমাদের বন্ধুর বেশে প্রভু হতে চায় সেটা আমরা কখনো মেনে নেব না মানতে দিব না কারো প্রভুত্ব বাংলাদেশের জনগণ স্বীকার করবে না বন্ধু সাথে যারা প্রভুত্ব চান সেই প্রভুত্ব বাংলার জনগণ স্বীকার করবে না এটা কিন্তু ভারতকে উদ্দেশ্য করে বলে নাই পাকিস্তানকে উদ্দেশ্য করেই বলেছিল খালেদা জিয়া কারণ সে জানে খালেদা জিয়ার রাজনৈতিক বন্ধু হচ্ছে পাকিস্তান এবং এই মুহূর্তে আপনারা খেয়াল করে দেখবেন খালেদা জিয়ার মৃত্যুতে ঠিক যেভাবে পাকিস্তান আসছে ঠিক একই ভাবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সেইভাবে জয়শঙ্করও আসছে এবং যৌথভাবে তারা কিন্তু খালেদা জিয়ার মরদেহে তাদের শোক জানানোর জন্যই তারা বাংলাদেশে আসবে সুতরাং বুঝতেই পারছেন এখানে প্রতিবেশী হিসেবে ভারত যেমন বিএনপির বন্ধু ছিল পাকিস্তানও ছিল কিন্তু আপনারা কখনোই বিএনপিকে বলেন ভারতের দালাল কেন বলেন না কারণ বিএনপি পাকিস্তানকে যেভাবে জড়াই নিতে পারে একই ভাবে ভারতকেও সেভাবে জড়াই নিতে পারে কিন্তু আওয়ামী এখানে একটু ভিন্ন আওয়ামী লীগ কূটনৈতিক সম্পর্কের বাইরে কোন আলগা পীড়িত করেন কেন আলগা পীড়িত করে না কারণ আমার দলের কর্তৃত্ব আমার কাছে যেমন থাকবে ঠিক তেমনি আমার দেশের কর্তৃত্ব আমার দেশে থাকবে আমার দেশের কর্তৃত্বটাকে যেন কেউ মিস করতে না পারে আর এই কারণেই শেখ হাসিনার শাসনামলে কোনো প্রকার জঙ্গিবাদ হয় না কোনো প্রকার সন্ত্রাসবাদ বারে না চরমপন্থী গোষ্ঠী কোনো চান্স পায় না কিন্তু আপনি খেয়াল করে দেখেন খালেদা জিয়ার শ্বশুরা বলে এই আউগনা পিরিজের কারণে চরমপন্থী বাড়িয়ে যায় ধর্মান্ধতা চর্চা বাড়িয়ে যায় সন্ত্রাসবাদ চরম লেভেলে বার সুতরাং বুঝতেই পারছেন এখানে অতিরিক্ত বন্ধুত্বের ফল কতটা ভয়ঙ্কর হতে পারে তো বাংলাদেশের ডিপ্লোম্যাটিক জায়গা থেকে শাসনকার্য পরিচালনার সময় যে দেশের সাথে যতটুকু সম্পর্ক বজায় রাখা দরকার ততটুকুই বজায় রেখেছে শেখ হাসিনা এবং এখনো পর্যন্ত ভারতে যে তিনি আছেন এটাও কিন্তু রাজনৈতিক আশ্রয়ের অধীনে অর্থাৎ ভারত তাকে রাজনৈতিক আশ্রয় দিয়েছে ঠিক একই ভাবে লন্ডনে তার যেও রাজনৈতিক আশ্রয় ছিল সুতরাং রাজনৈতিক উত্থান পতনে প্রগতিশীল চর্চা করতে গিয়ে অনেকেই হচট খাবেন অনেকেই ইসলামী চরমপন্থী মৌলবাদী গোষ্ঠীর টার্গেটে পড়ে যাবে এবং সেই টার্গেট থেকে বাঁচতে গিয়ে নিরাপদ জায়গায় অবস্থান করলেই যে সে দেশবিরোধী হয়ে যাবে এরকম কিছু না কিংবা সে ওই দেশের দালাল হয়ে যাবে এরকম কিছু না ঠিক শেখ হাসিনাকে যদি আপনারা বলেন ভারতের দালাল তাহলে লন্ডনের দালাল কি তারেক জিয়া মোটেও না এখানে প্রগতিশীলতা চর্চা করতে গেলে ধরে রাখতে হলে অনেক সময় অনেক প্রতিবন্ধকতা আছে আমাদের মহানবী সাল্লাম তো পাশের দেশে হিজরত করেছিলেন মদিনায় সুতরাং বুঝতেই পারছেন যে কোনো কিছু ভালো করতে গেলে কিছু মন্দ লোকের মোকাবেলা করতেই হয় সেটাই অতীতে তারেক জিয়া করেছে এখন শেখ হাসিনা করছে কিন্তু আমার কথা সেটা না আমার কথা হচ্ছে এই যে লণ্ড লোকগুলা এই গোষ্ঠীটা কারা কারা সেই গোষ্ঠী যারা পশ্চিমাদের কাছ থেকে টাকা খেয়ে আইএসএআই এর সামাজিক প্রেসক্রিপশন ইউজ করে বাংলাদেশে মৌলবাদীদেরকে বাড়িতে জায়গা দেয়া টাকা দিয়ে আসে এই লোকগুলা ভাই গোষ্ঠীটা কারা তারা টাকাগুলো দেয় এনজিও বাদেরমা তারা টাকাগুলো দেয় হচ্ছে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সামাজিক কর্মসূচির মাধ্যমে এই ফান্ডিং গুলো বন্ধ করতে হবে বাংলাদেশে এনজিও বাদের কার্যক্রম বন্ধ করতে হবে এখন এটা এমন একটা ক্যান্সারের পর্যায়ে চলে গেছে এই গোষ্ঠীটার নিজস্ব ইউনিভার্সিটি আছে এই গোষ্ঠীটার নিজস্ব ব্যাংক আছে এই যে গোষ্ঠীটার নিজস্ব মোবাইল ফাইনান্সিয়াল এজেন্সি আছে অর্থাৎ বিকাশ অঘাতের মতো প্রতিষ্ঠানও তাদের আছে তার মানে বুঝতে পারতেছেন তারা এখন কারো উপর নির্ভরশীল নয় তাহলে এই যে প্রগতিশীল চর্চার বাইরে মৌলবাদী গোষ্ঠীকে ডোনেশন দিয়ে যেই গোষ্ঠীটা ধীরে ধীরে বেড়ে উঠেছে এই গোষ্ঠীটা কোন কোন সেক্টরে কিভাবে কিভাবে ম্যান পাওয়ার ডেভেলপ করছে সেই বিষয়ে হালকা একটু ইঙ্গিত দেই আপনাকে তারা ইউনিভার্সিটির মাধ্যমে তাদের মৌলবাদের চর্চাটাকে এডুকেশনের মরকে আপনারা আমার সন্তানের মাথায় ঢুকাচ্ছে আর এই ছেলে মেয়ে রাস্তায় নেমে জঙ্গি হামলাকে আন্দোলনের মরকে গণ অভ্যুত্থান হিসেবে আপনাকে আমাকে গেলাচ্ছে অর্থাৎ তারা মনে করে রাস্তায় নেমে ভাঙচুর করলেই সেটাই আন্দোলন তারা যে জঙ্গি হামলাটা তারা আন্দোলন হিসেবে সাধারণ মানুষের কাছে গণ অভ্যুত্থান হিসেবে গেলানোর চেষ্টা করেছে যেটার কোনো আলটিমেটলি কোনো আইডিওলজি আলটিমেটলি যেটার কোন বেনিফিট নাই রাষ্ট্রের জন্য আমাদের এই নতুন প্রজন্মকে ঠিকই ভরকানো হয়েছে আর এই ভরকানোটা হয়েছে মূলত এই খোঁজ নেন বিভিন্ন এডুকেশন লেসনের মাধ্যমে কিংবা সেমিস্টারের লেসনের মাধ্যমে এই মৌলবাদী গোষ্ঠী তাদের প্রয়োজন গুলোকে নতুন প্রজন্মের মস্তিষ্কে ঢুকিয়ে দিচ্ছে অর্থাৎ ইউনিভার্সিটি গুলোতে সিলেবাসের মাধ্যমে চর্চা করা হচ্ছে। যখন মাধ্যমে মৌলবাদের চর্চাকে সাধারণ ছাত্রছাত্রীদের মগজে ঢুকিয়ে দেওয়া হচ্ছে তারপরে মূলত ঘটছে নতুন নতুন জঙ্গি স্লিপার সেলের স্বেচ্ছায় আত্মত্যাগের ঘটনা এরা তখন মনে করছে কি যে এরাই বাকি সবকিছু ভুল যার ফলাফল আমরা জুলাই মাসে পেয়েছি এবং এই ধারা থেকে বেরিয়ে আসতে হলে আমাদের এই প্রগতিশীল চর্চার বাইরে যে গোষ্ঠীটা তৈরি হয়েছে না এদের কবর ভেঙে দিতে হবে এবার অর্থনৈতিকভাবে ভাবে দিতে হবে এদের অনুমোদন কৃত ইউনিভার্সিটি গুলোকে বন্ধ করে দিতে হবে অথবা প্যানেল চেঞ্জ করে দিতে হবে অর্থাৎ পরিচালনা পর্ষদের বোর্ড চেঞ্জ করে দিতে হবে তবে আমার মনে হয় এই ইউনিভার্সিটি বন্ধ করে দেওয়াই উচিত কারণ এগুলোতে সরাসরি ফান্ড ঢোকে রাষ্ট্রীয় ভাবে আসতেছে এবং ফান্ড গুলো লিগাল ফান্ড ঢুকতেছে কিন্তু কাজ হচ্ছে ইলিগাল কিরকম যেমন ধরেন প্রত্যেকটা একটা এম্বাসির এডুকেশন অ্যাটাচি একটা জাতীয় বাজেটের ফান্ড থাকে ওই দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সেই টাকাটা আসে এখন ধরেন কোন একটা ইউনিভার্সিটির ভিসি সেই এম্বাসি কে দিয়ে বললো যে আমার কিছু রিসার্চ জন্য কিছু ফান্ড লাগে কত লাগবে পাঁচ কোটি টাকা ওকে কোটেশন দিলো প্রপোজাল দিল পাঁচ কোটি টাকা তাকে দেওয়া কিন্তু ওই এম্বাসি যদি বলে যে ঠিক আছে আপনারা আপনাদের রিসার্চ করতেছেন করতে থাকেন কিন্তু আমাদের এই টপিকে এই সাবজেক্টের উপর আমাদের একটা সিলেবাস আপনারা আপনাদের স্টুডেন্টদের শিখান এতে করে কি হবে এতে এই হবে আগে দেখা। কিন্তু দেখিফিটের পেছনে যে একটা কালো ছায়া আছে এই জিনিসগুলোকে কিন্তু সামনে আনা হয় না আপনি দেখেন জাতীয়তাবাদের নাম করে বা ইসলামী জাতীয়তাবাদের নাম করে আমাদেরকে কি গেলানো হয়েছে জুলাই মাসে সাম্প্রদায়িকতা আর হচ্ছে চরমপন্থা যার উৎকৃষ্ট প্রমাণ হলো উসমান হাজি যে কিনা কালচারাল অ্যাক্টিভিটিস এর মাধ্যমে ভাঙচুর মব সন্ত্রাস এগুলোকে প্রমোট করতে আর এই প্রত্যেকটা বিষয় ছিল আইএসআই এর প্রেসক্রিপশন আর ও যে ইউনিভার্সিটিতে টিচারই করত সেই ইউনিভার্সিটিটাও আইএসআই এর ফাইন্যান্সে চলে পাকিস্তান হাই কমিশন থেকে ওই ইউনিভার্সিটিতেও টাকা ঢোকে তাহলে এই প্রতিষ্ঠানটা কেন বন্ধ হবে না যেটা ইসলামের মোরগ দিয়ে অর্থাৎ ইসলামের ব্যানারকে ইউজ করে যেই হত্যাযোগ্য মপ ধর্ষণ তারপরে ভাঙচুর কর্মসূচি বাস্তবায়ন করা হচ্ছে এটাকে বলে আমরা যদি চাই এটা বন্ধ হোক তাহলে এইটা উৎপাদনশীলতা যারা করে অর্থাৎ যেই জায়গাগুলো থেকে এই সমস্ত ম্যান পাওয়ার সাপ্লাই হয় বা ম্যান পাওয়ার উৎপাদন হয় বা এই ধরনের মাইন্ডসেট তৈরি হয় তাহলে প্রতিষ্ঠানগুলো কেন বন্ধ হবে না প্রতিষ্ঠানগুলো বন্ধ যেভাবে গেছে তাতে আমার সন্দেহ হয় কিন্তু আমার ভয় হয় ভবিষ্যতে শুধুমাত্র ইসলামী জাতীয়তাবাদ নাম দিয়ে অর্থাৎ ইসলাম নামটাকে দিয়ে এরা আত্মঘাতী বোমা বিস্ফোরণ ঘটাতেও দ্বিধাবোধ করবে না আর যে বেচারা গায়ে ওই আত্মঘাতী বোমা নিয়ে যাবে ও মনে করবে কি টিচার যেহেতু বলছে আর ইসলামী জাতীয়তাবাদ যেহেতু এত ভালো জিনিস তাহলে মনে হয় বললেই জান্নাতে চলে যাবে কিন্তু আসলে সে যে জান্নাতের নাম করে জাহান নামের প্রোডাক্ট শরীরে ক্যারি করতেছে এটা সে বুঝতেছে না কারণ আপনারা জানেন আত্মহত্যা মহাপা এটা তো এক প্রকার আত্মহত্যা আত্মঘাতী বোমা হামলা এক প্রকার আত্মহত্যা তো মানুষকে সচেতন হতে হবে ইসলাম ইসলাম বইলা যাতা বইলা আমাদের গিলায় দিল একটা জিনিস আর আমরা গিলে ফেললাম পড়ালেখার নামে আমাদেরকে একটা জিনিস গিলায় দিল আর আমরা গিলে ফেললাম কিংবা এডুকেশন সিলেবাসের নামে কোন একটা শিক্ষক আইসা একটা মতবাদ একটা মতাদর্শ আমাদের মাথায় ইনজেক্ট করে আর আমরা ওটা সেই পরিমাণে কাজ করা শুরু করলাম এটা করা যাবে আমাকে যাচাই বাছাই করে দেখতে হবে কোনটা সমাজের জন্য ভালো কোনটা সমাজের জন্য খারাপ খারাপটাকে বর্জন করা উচিত ভালোটাকে গ্রহণ করা উচিত এখন ভালো মনে করে যদি আমি খারাপটাকেই নেওয়া শুরু করি তাহলে তো বিষয়টা একটু অন্যরকম হয়ে যায় তো পরিশেষে এটাই বলি যে ওই যে দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলার উদাহরণ আপনারা দেন হ্যাঁ আমরা মানি আওয়ামী লীগকে নেতৃত্ব শূন্য করার জন্য এবং বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য একটা গোষ্ঠী হাওয়া ভবনের সহযোগিতায় একুশে আগস্ট গ্রেনেড হামলা ঘটিয়েছিল যেটা পরবর্তীতে ওই যে কিছু জঙ্গি ভিডিও সাক্ষাৎকার এখনো ইউটিউবে পাওয়া যাবে সেটার মাধ্যমে দৃশ্যমান হয় এই ওই হাওয়া ভবনের মিটিং শরিক ছিল তারিক জিয়া আপনার আলিয়াসান মুজাহিদ সাহেব তারপর আপনার ওই হারিদ চৌধুরী এবং ওই আব্দুল সালাম পিন্টু এবং হরকতুল জেহাদ ইসলামের আমির মানে আব্দুল সালাম সাহেব স্বরাষ্ট্রমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সাহেব উনি বললেন যে এই এখানে পদক্ষেপ দুইটা পদক্ষেপ নেত হয়তো এই এই দেশে যে অরজতা সৃষ্টি হয়েছে আমাদের মোকাবেলা করার রাজনৈতিকভাবে ব্যাপক মোকাবেলা করা দরকার না তাকে এই দেশ থেকে মানে চিরবিদায় করে দরকার অর্থাৎ তাকে শেষ করে দেওয়ার দরকার কিন্তু আপনার কি মনে হয় লুঙ্গির নিচে থাকা লোকজন গুলা বসে আছিল তারা তো বসে আসছিল তারাও তলে তলে অনেক কাজ করেছে তারাও তলে তলে এই দুই গ্রুপ ঠিকই দেখবেন কোনো না কোনো ক্লাবে বসে বা কোনো না কোনো ঘরে বসে কোনো না কোনো প্ল্যানে লিপ্ত ছিল একুশে আগস্ট গ্রেনেড হামলায় ডক্টর ইউনুসের কি ভূমিকা ছিল একুশে আগস্ট গ্রেনেড হামলায় এখন যারা রিফাইন নাও মিলিক করতে চায় শেখ হাসিনাকে মাইনাস করে তাদের অবদান কি ছিল একবার কি জাগে না, তারা কি বৈশাখ ছিল নাকি তারা ঘাস কাটতেছিল ছিল কোনটা তো এখানে বেশ কিছু আছে। এই আস্তে আস্তে ধীরে ধীরে প্রগতিশীল প্রধান দুই রাজনৈতিক দল বাংলাদেশের রাজনীতির মাঠে গণতান্ত্রিক ফিরে আসুক এটা আমরা সবাই চাই জনগণ সিদ্ধান্ত নিবে ভোট দিয়ে কাকে জেতাবে কাকে বিরোধী দল পাঠাবে সেটা ডিফারেন্ট ইস্যু কিন্তু আমার কথা হচ্ছে রাজনৈতিক পরিবেশটা রাখতে হবে কারণ রাজনীতি পরিবেশ না থাকলে চরম মৌলবাদী গোষ্ঠী এই জিনিসগুলো চেকে বলবে বাংলাদেশ রাজনীতির পরিবেশ না থাকলে বাংলাদেশে মৌলবাদী এবং চরমপন্থী কার্যক্রম বেড়ে যায় ফলে কি হবে দেশ জননিরাপত্তাহীনতায় ভুগবে যেটা এখন ভুগতেছে সুতরাং মোরাল কনফ্লেশন হচ্ছে আপনারা আপনাদের জায়গা থেকে গণতান্ত্রিক ভাবে মুক্তিযুদ্ধের আদর্শে সিদ্ধান্ত নিবে সেটা আওয়ামী লীগ হোক কিংবা বিয়ে সেটা দেখার বিষয় না কোন দল কোন প্ল্যাটফর্ম এটা দেখার বিষয় আমাদের দেশের সার্বভৌমত্ব এখন বিপদে সুতরাং আমাদের মূল অস্ত্র মুক্তিযুদ্ধ সার্বভৌমত্ব রক্ষা এবং এবং এই মুহূর্তে যেই মুক্তিযোদ্ধারা জামাতের সাথে যোগ দিচ্ছে এরা আদর্শ চুত মুক্তিযোদ্ধা কেউ আগে হয়েছে কেউ পরে কিন্তু এই মুক্তিযোদ্ধাগুলার কথা ফিল্টার করে আপনারা গ্রহণ করবেন ফিল্টার কথাটা কেন ইউজ করলাম কারণ খাজুরে আলাপ করার জন্য অনেক ভুয়া মুক্তিযোদ্ধা আছে অনেক বিক্রি হয়ে যাওয়া পেইড মুক্তিযোদ্ধা আছে যারা খাজুরে আলাপ করার জন্য আপনার কাছে আসতে পারে কিন্তু খাজুরে আলাপ আপনি শুনবেন কিন্তু সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে লিডার বানাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আপনাকে নেতৃত্ব পর্যায়ে এগিয়ে দেবে সুতরাং শুনবেন সব কিন্তু আপনার সিদ্ধান্ত আপনি প্রগতিশীলতার জায়গা থেকে নেবেন আপনি প্রজ্ঞার জায়গা থেকে নেবেন আপনার সিদ্ধান্ত আপনি নেবেন মুক্তিযুদ্ধের আদর্শের উপর বেজ করে সেখানে বঙ্গবন্ধুর জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র ধর্মনিরপেক্ষতা নিরপেক্ষতা বিদ্যমান আছে কিনা এইটা যাচাই করলেই আপনার ফিল্টার কার্যক্রম সম্পন্ন হবে এবং এখন কৌশলেই আমাদের আগাতে হবে ধন্যবাদ